আসসালামু আলাইকুম, ভাই ভাই ওয়েল্ডিং ওয়ার্কশপের পক্ষ থেকে জানাই ধন্যবাদ। আজকে দেখাবো স্টিলের দরজা। দেখেন এগুলা হলো রাউন্ড কাট ডিজাইন এবং গ্রে কালার রং। কালারটা অনেক সুন্দর লাগতেছে আর কি। দেখেন, যদি কেউ বানাতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন আজকে অনেকগুলো রং করলাম, কালকে ডেলিভারি হবে ইনশাল্লাহ। এগুলোর দাম নিয়ে এখন কথা বলবো। এগুলো আমরা কেজি দরেও বিক্রি করি এবং পিস বাও বিক্রি করি। এগুলো নিলে আপনার কেজি পড়বে একশত নব্বই টাকা, জিপি শিট দিয়ে, জিপি স্টিল এবং জিপি চৌকাট, মরিচা ধরবে না। আর যদি কেউ ব্ল্যাক চৌকাট নিতে চান তাহলে একশো ষাট টাকা কেজি করা যাবে। এগুলো মরিচা ধরবে না। দেখেন এগুলো জিপি শিটের চৌকাট, জিপি সিলভার দেখা যাচ্ছে। দেখেন আমাদের ওয়ার্কশপে গেটে কাজ করা হয়। দেখেন আমরা সাইনবোর্ড দেখাচ্ছি কোম্পানির। এটাও এটা আমাদের রং মিস্ত্রি। দেখেন ছোট্ট একটা বাচ্চা রং করে, অনেক সুন্দর।